হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা দেখবো যে 4 নম্বর ফর্ম ফিল আপ করবো কীভাবে ration card এ। তো তার জন্য এই ওয়েবসাইটে চলে আসতে হবে, ফুড দপ্তরের ওয়েবসাইটটা। এখানে আসার পর এই সিটিজেন হোম, এখানে ক্লিক করার পর আমাদের ration card সম্পর্কিত কর্নার, এরপর অফিস অনুমোদনের প্রয়োজনীয় পরিষেবা, এখানে ক্লিক করতে হবে। অনলাইন আবেদন করুন, এখানে ক্লিক করার পর আমাদের এই পেজে আসতে হবে। এই পেজের লিঙ্ক ডাইরেক্ট আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করলে এই পেজে চলে আসবে। এরপর এখান থেকে আমাদের আধার কার্ডের নম্বরটা দিয়ে দিতে হবে। যেই ফ্যামিলিতে নতুন কার্ড হবে সেই ফ্যামিলির যে কোনো একজনের আধার কার্ডের নম্বর দিয়ে দিতে হবে এবং তার সঙ্গে যেন মোবাইল নম্বর লিঙ্ক অবশ্যই থাকে। এরপর সেই ওটিপিতে ক্লিক করার পরে ওই আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেখানে ওটিপি যাবে, ওটিপিটা এখানে দিয়ে দিতে হবে। তারপর ফাইনাল এই সাবমিট ওটিপিতে ক্লিক করে দিতে হবে। সাবমিট ওটিপিতে ক্লিক করার পর এখানে সেই ব্যক্তির নাম শো হবে, ration card এর নম্বর শো হবে। যদি ঠিকঠাক থাকে তাহলে এখানে ইয়েস অপশানে ক্লিক করে দিতে হবে। ইয়েস অপশানে ক্লিক করার পর আবার নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর আমাদের কাছে সব ফর্ম খুলে যাবে এবং এখানে ক্লিক করলে আমাদের পরিবারে যতজন রয়েছে সেই নামগুলো সব শো হবে। যদি ঠিক থাকে তাহলে এবার এখানে আমাদের যে নিচের ফর্ম রয়েছে 4 নম্বর, 7 নম্বর, 14 নম্বর, যেটা পরে আমরা ফিল আপ করতে পারি। তো এখান থেকে আমরা 4 নম্বর ফর্ম ফিল আপ করবো নতুন কার্ড করার জন্য। তো সেখানে ক্লিক করার পর এখানে আমরা নেক্সট অপশান রয়েছে, তো এই নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করার পর আমাদের কাছে আবার ফ্যামিলির নাম শো হবে। তো এটাকে হাইড করে দেওয়ার পর আমরা এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করার পর আমাদের এই এতগুলো অপশান রয়েছে, এগুলো ফিল আপ করতে হবে, স্টেপ রয়েছে। তো নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আধার কার্ড চাইলে আধার কার্ড দিয়েও করা যায়, আর না হলে বার্থ সার্টিফিকেট দিয়েও করা যায়। যদি আধার কার্ড দিয়ে করতে হয় তাহলে দুইটা ঘরে আধার নম্বর দেওয়ার পরে আধার ভেরিফিকেশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ওখানে কিন্তু আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নম্বর লিঙ্ক থাকবে সেখানে ওটিপি যাবে। তো ওটিপিটা দিয়ে আধার ভেরিফিকেশান করাতে হবে। আর যদি বার্থ সার্টিফিকেট দিয়ে করাতে হয় তাহলে বার্থ সার্টিফিকেট লেখার পরে দুটো ঘরে বার্থ সার্টিফিকেট দেওয়ার পরে এখানে ভেরিফাই অপশানে ক্লিক করলে ভেরিফাই হয়ে যাবে। যদি 5 বছরের নিচে বাচ্চা তাহলে বার্থ সার্টিফিকেট দেওয়াটাই ভালো। এরপর বার্থ সার্টিফিকেট অনুযায়ী এখানে নাম, জন্ম তারিখ, মেল না ফিমেল, আর তার বাবার নাম, আর মোটামুটি অভিভাবকের নাম সব এখান থেকে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এরপর এখানে কি জাতি রয়েছে সেটা সিলেক্ট করার পর এগুলো যার যেটা হবে সে এখানে ক্লিক করে দেবে। এরপর আমরা নিচে যাব। নিচে যাওয়ার পর আমরা কনফার্ম অপশান পাবো, কনফার্ম অপশানে ক্লিক করে দিতে হবে। কনফার্ম অপশানে ক্লিক করার পর আমাদের কাছে সেই ব্যক্তির নাম শো হবে এবং তার সব কিছু শো হবে ডিটেলস। এখানে ঠিকঠাক থাকলে তাহলে আমরা আবার নিচে যাব। নিচে গেলে দুটো টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, এখানে অ্যাড অ্যানাদার মেম্বার, এখানে ক্লিক করে নতুন আবার অন্য আরেকজনের, এই যে এখানে অ্যাড অ্যানাদার মেম্বার, এখানে ক্লিক করে কিন্তু কেউ যদি চায় দুটো ration card একসঙ্গে অ্যাপ্লাই করবে তাহলেও করতে পারে। আর না হলে নিচের দিকে একটু নিচে যাওয়ার পরে এটাকে পড়ে টার্ম অ্যান্ড কন্ডিশন দুটোকে অ্যাকসেপ্ট করে নিতে হবে, টিক চিহ্ন দিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে যে নেক্সট অপশানটি রয়েছে, তো এই নেক্সট অপশানে আমাদের ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে নেক্সট অপশানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে নিশ্চিত, হ্যাঁ আমরা নিশ্চিত। তো এখানে আমরা ইয়েস অপশানে ক্লিক করে দেবো। ইয়েস অপশানে ক্লিক করার পর আমাদের কাছে এইভাবে তার ঠিকানাটা লেখার জায়গা আসবে। তো আমি এখানে একটা দেখানোর জন্য যা পারে একটা দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের সঠিকটাই দেবে। তো এখানে দেওয়ার পরে যে অ্যাড্রেসটা ফিল আপ করে নিতে ভালো করে তার পোস্ট অফিস কী রয়েছে, থানা কী রয়েছে, এগুলো বেসিক দেওয়ার পরে এখানে নিচে যে নেক্সট অপশান রয়েছে, এই নেক্সট অপশানে আবার ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের কাছে যে ডিলার রয়েছে, ওরা যে ডিলারের কাছে রেশন ধরে তার নাম শো হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে ঠিকানার একটা প্রমাণপত্র আপলোড করতে হবে। তো আমি যেহেতু এখানে জন্ম সার্টিফিকেট দিয়েছি, তো জন্ম সার্টিফিকেটটাই আমি আপলোড করছি 300 কেবির মধ্যে পিডিএফ ফাইলে, আর অন্যান্য দিলেও দিতে পারো। তো ওটা দেওয়ার পর এখানে ফাইনাল সাবমিট ডকুমেন্টে ক্লিক করার পর আমাদের কাছে এই ড্যাশবোর্ড আসবে। তো এখানে আমরা গো টু ড্যাশবোর্ডে ক্লিক করে দেবো, আমাদের অ্যাপ্লিকেশানটা সাকসেসফুল হয়ে গেছে। তো এবার এখান থেকে আমরা স্ট্যাটাসটা চেক করব। এখান থেকে আমরা দেখতে পাবো যে অনলাইন আমরা অ্যাপ্লাই করেছি। এখানে ভিউ অপশানে ক্লিক করলে আমরা এর ডিটেলসটা দেখতে পাবো। ভিউ অপশানে ক্লিক করার পর আমাদের কাছে এই পেজটা আসবে এবং এখান থেকে আমরা ডেটে এন্ট্রি করেছি সেটা দেখাচ্ছে, এখনও পেন্ডিং রয়েছে দুটো অপশান। তো এই দুটো অ্যাপ্রুভাল হলে আমাদের কার্ডটা হয়ে যাবে।